প্রেম, দুঃখ, সুখ সবার জন্য, বাদ নেই জগতের কোনো মানুষ। তাই তো কবি বলে, মানুষ মাত্রই ভালোবাসার পূজারী। যেখানে ভালোবাসা আছে তার অন্য পিঠে আছে কষ্ট। তাই আজ বলবো আমার কষ্টের কথাগুলি। শুরু করছি আমার প্রথম প্রেমের কথা। আমি তখন দশম শ্রেণীর ছাত্র। সজীব, জাহাঙ্গীর নামে আমার দুটি বন্ধু ছিল। রাত বাদে তিনজন সারাদিনই একই সাথে থাকতাম। অনেক ফুরন্ত দিন, কিশোর ছিলাম আমরা। আমাদের ক্লাসে, নাম প্রকাশ করলাম না মেয়েগুলার, এ এবং টি নামে দুটি মেয়ে ছিল এবং নবম শ্রেণীতে ছিল পি নামে একজন মেয়ে। আমরা তিনজন ওই তিনজনকে খুব পছন্দ করতাম। আসলে দোষটা আমাদের না, বয়সের ছিল। আর মজার বিষয় হলো, ওদের তিনজনের বাড়ি পাশাপাশি ছিল। ওরা বুঝতো যে আমরা ওদের ফলো করি। আসলে বলার মতো সাহস ছিল না আমাদের কারো। কত না সুন্দর ছিল সে, রেশম কালো চুল, ডাগর ডাগর দুটি চোখ, লাল দুটি ঠোঁট, ফর্সা গায়ের ত্বক, মাঝারি গড়ন, যার হাসিতে মনে হয় মুক্তা ঝরে। তার এক ঝলক হাসিতে হৃদয় চিরে কলিজাটাও বের করে দিতে পারি তার হাতে। সব কথা বলি, কত আড্ডা মারি একসাথে, টিউশনে যাই, স্কুলে যাই, কত কি। কিন্তু আসল কথা বলার সাহস হয় না আমাদের। কিন্তু চোখাচোখি চলছে সামনেও। একদিন স্কুলে না আসলে আমার ভালো লাগতো না। বারবারও খোঁজ নিতাম আমার অন্য বন্ধুর কাছ থেকে। ওকে না দেখলে, ওর মুখের কথা না শুনলে আমার হৃদয় হয়ে যেত উত্তপ্ত মরুভূমির মতো। আসে বুঝতে পারছিলাম না ওর এত ভালো ভালো লাগার কারণ কি। বিকাল হলে ছুটে চলে যেতাম আমরা তিনজন সাইকেল নিয়ে ওদের এলাকায়। তিনজনে চিন্তা করলাম ভালোবাসতেই হবে। আমি বললাম, ওকে ছাড়া বাঁচবো না আমি। আমার রাতে ঘুম আসে না, মনে হয় শুধু কখন দেখবো তাকে। সজীব বলল, আগে একজনেরটা হোক, তাহলে আর দুটো হওয়া সম্ভব। তাই আর দেরি না করে আমার এক বান্ধবীকে দিয়ে প্রপোজটা দিয়ে ফেলি আমার জন্যে। প্রথম ক্লাস পর প্রথমে না বলে দিল, আর বলে দিল ভালো ছাত্ররা কখনো প্রেম করে না, আমাকে ধোঁকা দেবে সে। এ কথা শুনে আমার তো মন খারাপ।
কোনো কথা নেই। ক্লাসের এক কোণে বসে পার করলাম 4টা ক্লাস, কোনো কথা না বলে। আমি মাঝে মাঝে খেয়াল করছিলাম ও আমাকে দেখছে। আমি টিফিন না খেয়ে ক্লাসের এক কোণে বসেছিলাম। ক্লাসে অন্য কেউ ছিল না। এমন সময় ও আসলো এবং বলল, সত্যি তুই আমাকে ভালোবাসিস? আমি কোনো কথা বলছি না। কিছু সময় পর ও বলে উঠল, আমিও তোকে ভালোবাসি। সত্যি ওর দিকে তাকিয়ে কেঁদে ফেলেছিলাম আমি। আমার কি আনন্দ হচ্ছিল আসলে বলে বোঝাতে পারবো না। সেই 2013 সালের কথা। প্রেম তো হলো, কথা হবে কিভাবে? আমাদের একটা নোকিয়া ফোন ছিল, ওর কোনো ফোন ছিল না। তাই চিন্তা ভাবনা করে গণিত খাতায় চিঠি আদান প্রদান শুরু করি আমার বন্ধুর মাধ্যমে। এতক্ষণে সারা স্কুলে প্রায় সবাই জেনে গেছে যে ভদ্র ছেলে প্রেম করে। হ্যাঁ, মাঝে মাঝে কথা হতো ওর মার ফোন দিয়ে অথবা ওর ভাইয়ের ফোন দিয়ে। আমার মনে পড়ে না ওর সাথে প্রেম হওয়ার পর কোনোদিন প্রাইভেট বা স্কুল বাদ পড়েছে আমার। মুস্তাফিজার নামে আমার এক প্রিয় শিক্ষক ছিল। এক পর্যায়ে এই শিক্ষক জানতে পারে আমাদের দুজনের প্রেমের কথা। অনেক উপদেশ এবং শর্ট বুদ্ধি দেয়। তখন কি আর এই বুদ্ধি মাথায় যায়? মাঝে মাঝে নুডলস এবং অন্যান্য খাবার রান্না করে নিয়ে আসতো। প্রাইভেটে স্যারের বাসায় রেখে আমি আর স্যার একসাথে বসে খেতাম। কি আর করার, স্যারও অল্প বয়স্ক, মনের ব্যথাটা তো বোঝে। আর প্রেমের গল্প করতাম। যাই হোক, স্যার আমার অনেক হেল্প করতো আর কি। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পার করতাম ওদের এলাকায় আমরা তিন বন্ধু। খুব ভালোই যাচ্ছিল আমাদের সময়। আসলে এত কথা তো বলে শেষ করা যাবে না, লিখলে অথবা বললে একটা মুভি হয়ে যেত, একটা মুভি লেখা যেত আর কি। আমাদের প্রেমের খায় কত আবেগ, কত ভালোবাসা, কত কুলি ছুটি বন্ধ দিয়ে পার হচ্ছিল আমাদের দিন। দেখতে দেখতে চলে আসলো আমাদের এসএসসি পরীক্ষা। আমার স্বপ্ন ছিল সবসময় আমি সর্বোচ্চ রেজাল্টটা করব। যাই হোক, প্রেম করতাম ঠিকই, কখনো লেখাপড়ার ওপর প্রভাব পড়তে দেয়নি। ক্লাসরুমে দুজন বসে গল্প করা, টিফিন টাইমের একসাথে বসে গল্প করা, এক কথায় আমার সারাটা দিন, সারাটা রাত, সারাটা সময় যেন ওকে নিয়ে কাটত। কাছে থাক বা না থাক, মাঝে মাঝে ওর জন্য অসুস্থ হতো, ওর থেকে আমার টেনশনটা বেশি হতো, কারণ ও তো মিশে আছে আমার রক্তের মতো আমার জীবনে আর কি। আমি চিঠির বাজে আমার ভালোবাসা খুঁজে পেতাম, অপেক্ষায় থাকতাম ফোন নিয়ে, কখন আসবে ফোন।
হঠাৎ করেই চলে এলো বিদায়ের ঘন্টা। টেস্ট পরীক্ষা হলো, বিদায় অনুষ্ঠান হলো, পরীক্ষা শুরু হয়ে গেল। মাঝে আমাদের মধুর সম্পর্কটাও চলছে। পরীক্ষা দিতে গিয়ে দুজনেই পরীক্ষা শেষে একসাথে বাড়ি ফিরতাম, একসাথে বসে সময় কাটাতাম, খাবার খেতাম, সময়টা এমনভাবেই যেত। এমন মনে হতো যে ওকে ছাড়া আমার বেঁচে থাকা সম্ভব না। ও আমাকে বলতো, যত কষ্ট হোক না কেন আমাকে ছেড়ে যাবে না সে। এই কথা শুনে মধুর একটি হাসি দিল। ওর হাসি দেখে মনে হচ্ছিল এ যেন স্বর্গের সুখ উপভোগ করছি আমি। পরীক্ষা শেষে ওর মামার বাড়িতে ঘুরতে গেল। শেষ পরীক্ষার দিন ওর হাতে স্বর্ণের আংটি খুলে আমাকে পরিয়ে দিল আর বলে গেল, আমি তোমার সাথে আছি। তখন থেকেই অল্প অল্প কথা হতো, কারণ ওর নিজস্ব কোনো ফোন ছিল না। আর আমার খুব কষ্ট হতো, মনে হতো কত বছর দেখা হয় না, কথা হয় না, তত মন কথা হতো না, তেমন যোগাযোগ করতো না। কেটে গেল বেশ কিছুদিন। আমি তখন পলিটেকনিকের অ্যাডমিশনের জন্য শহরে থাকি। ঠিক মতো খাওয়া হয় না, পড়া হয় না, ঘুম হয় না। ওর ছবি শুধু ভাসে আমার চোখের সামনে। এভাবেই যাচ্ছিল সময়। কোনো যোগাযোগের না থাকায় আমার সাথে আমি কোনো ওয়ে পাচ্ছিলাম না। তার বেশ কিছুদিন পর আমার এক বান্ধবীর কাছে জানতে পারি যে ওর এক মামাতো ভাইয়ের সাথে ওখানে গিয়ে নতুন করে নাকি সম্পর্কে জড়িয়েছে আর কি। তখন ঠিক আমি কি করব, বেঁচে থাকবো না মারা যাব, কোনোটাই বুঝতে পারছিলাম না। পৃথিবীটা মনে হচ্ছিল ধূসর অন্ধকার, আকাশটা নিচে নেমে এসেছে, কখন যেন ভেঙে পড়বে আমার মাথার উপর। অনেকভাবে চেষ্টা করছি তার সাথে যোগাযোগ করার জন্য, কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারছিলাম না আর কি। তখন ভাবতে থাকি যে মেয়েটি আমার জন্য এত ফিদা, একদিন কথা না বলে দেখা না হলে সে ছুটাছুটি করতে থাকতো, কত কান্নাকাটি করতো। আজ সে কিনা আমাকে ছেড়ে অন্য কারোর সাথে স্বপ্ন বুনে, বিশ্বাস করতে পারছিলাম। এর মধ্যে ও মামার বাড়ি থেকে বাড়িতে আসলো, আর আমি শহর থেকে বাড়িতে চলে আসলাম। এরপরে অনেক চেষ্টা করেছি ওর সাথে যোগাযোগ করার জন্য, ওর সাথে সম্পর্কটা পুনরায় গড়ে তোলার জন্য, কিন্তু ও আমার কোনো কথা রাখেনি, কোনো কথার জবাব দেয়নি। দিন দিন আমার কষ্টটা বেড়েই চলছে। এদিকে আবার আমার এডমিশনের পরীক্ষা ডেট হয়ে গেছে। আসলে কি করব, কোনোটা আমার আগে করা দরকার কিছুই বুঝতেছিলাম না আর কি।
তখন মনে মনে ভাবতে থাকলাম, কোনো রকম এডমিশন পরীক্ষাটা আগে শেষ করি। এর মাঝে এসএসসি রেজাল্ট চলে আসলো, জিপিএ 5 পেলাম। তবু মনের মাঝে যেন কোনো সুখ শান্তি আনন্দ কিছুই নেই। রেজাল্টের পরে বাবা ফোন দিল, তুই জিপিএ 5 পেলি, অথচ এখনো বাড়িতে এলি না, তোর বন্ধুরা সবাই তো বাড়িতে চলে এসেছে, তুই বাড়িতে আয়। বাবা জানতো আমি মেয়েটির সাথে একটা সম্পর্কে আছি, তবে বাবা জানতো না ব্রেকআপের কথা। আমার বন্ধুদের কাছ থেকে শুনতে ফিরে বাবা তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা কেরিয়ারটাকে আগে তোল, কেরিয়ারটাকে আগে গড়ে তোল, এরকম মেয়ে বা এর থেকে ভালো মেয়ে তুমি পাবে, তোমার মা অনেক কান্নাকাটি করছে, বাড়িতে আসো। বাবার কথা শুনে 2 কেজি মিষ্টি কিনে বাড়িতে আসলাম। মনে মনে ভাবতে থাকলাম, আকাশটা তো সবারই প্রিয়, কেউ কি আকাশকে ছুঁয়ে দেখেছে? আকাশের এক এক সময় এক এক বর্ণ, এক একজনের এক এক রকম বর্ণ পছন্দ, কেউ কি পেয়েছে আটকে রাখতে? আকাশ তো তার ইচ্ছা মতো ঘন ঘন রং বদলায়। আর ঠিক মেয়েটা হয়তো তেমনই আমার সাথে করলো, আমাকে কষ্টের সাগরে ভাসিয়ে একাই সুখে থাকতে চেয়েছিল। আমাকে আর ভালো লাগে না। সে হয়তো ধনী পরিবারের মেয়ে, আমার বাবা একজন কৃষক মানুষ, হয়তো তার স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস মিল পড়ছে না, এমনও তো হতে পারে আর কি। তবে পরে এই সম্পর্কটাও বেশি দিন টেকে না, কোনো কারণে ভেঙে যায়। তারপরেও অনেক চেষ্টা করেছে আমার সাথে যোগাযোগ করার জন্যে। আমি আসলে তারপরে আর কোনো যোগাযোগ করিনি। ওর কারণে আমি আমার পছন্দের পলিটেকনিক এবং পছন্দের ট্রেডে চান্স পাইনি। খেয়ে না খেয়ে অনেক কষ্টে দিন পার করেছি। শুধু বাবা মায়ের মুখে দেখেছি তাদের স্বপ্ন পূরণের জন্যে। তা না হলে তো খুবই ছেড়ে যেতাম এই সোনার মায়ার পৃথিবী। আবার মাঝে মাঝে ভাবি, ও যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে আমি কেন পারবো না? ভালো আমাকে থাকতেই হবে, ওর থেকে ভালো কিছু করে আমি দেখব। ও আমাকে ছেড়ে চলে গেছে, আবার আমার সাথে সম্পর্ক হবে, আমার থেকে ভালো কাউকে পেলে আবার চলে যাবে আমাকে ছেড়ে। বারবার আমি শুধু কষ্ট পেতে থাকবো, এটা ভেবে আর নতুন করে ওর সাথে সম্পর্ক জড়াই। একটি মজার বিষয় হচ্ছে, আমি জীবনে একটাই প্রেম করেছি, সেটা হচ্ছে ও। তারপরে আর কোনো মেয়ের সাথে সম্পর্ক জড়ায়নি। যত যাই বলি না কেন সবসময় এই আমার স্মৃতির পাতায় রয়েছে। ওকে এখনো বিন্দুমাত্র মনি কোটাই, ওর বিয়ে হয়েছে 2 বছর হলো, একটা ছেলে হয়েছে। মেসেঞ্জারে ওর ছেলের ছবি দিয়েছে আমাকে, কিন্তু আমি কোনো রিপ্লাই করিনি। ও ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিল আমাকে, আমি সেটা রিসিভও করিনি। ঠিকই তার আইডিটা ফলো করি মাঝে মাঝে, দেখতে মন চাইলে তাকে ফেসবুক আইডিতে ঢুকে তাকে দেখে আসি। এখনও আমি সযত্নে রেখে দিয়েছি ওর দেওয়া গিফটগুলো, কলম, প্যাড, চশমা, ঘড়ি, স্পেশালি একটি স্বর্ণের আংটি। আসলে কখনো ভাবিনি যে এরকম মুহূর্তে আমার জীবনে আসবে আর কি। আর পার করতে হবে ওকে ছাড়া, পার করতে হবে আমার সারাটি জীবন। এখনো মাঝে মাঝে গিফটগুলো বের করে দেখি আর ফিরে যাই সেই সোনালি দিনগুলোতে। অনেক কথাই গ্যাপ দিয়ে স্টোরিটা বললাম আর কি। আসলে কথাগুলো বলতে পারছি না, দু চোখ জুড়ে বর্ষার ধারা বইছে। এত স্বাদের প্রেম, এত সুখের কথা, এত ভালো সময় পার করতাম, সেই সময়গুলো নিজেই ভেঙে দিল। কি করে বলি কথাগুলো আর কি করে বা বুঝতেছি না। সবাই তো প্রেমে পড়ে, তাই না? এটাই কি সবাই ভালোবাসে কি সত্যি হয়? ভালোবাসা সত্যি হোক বা না হোক, জীবনের প্রথম প্রেম কিন্তু বেশ আবেগেরও মজাদার হয়। প্রেমময় আমাদের জীবন, কত প্রেম আসে, কত প্রেম যায়, কিন্তু প্রথম প্রেমের স্মৃতি কখনো কথায় রয়ে যায় চিরকাল। যেখানে সবাই প্রথম প্রেমকে সত্যিকারের ভালোবাসা বলে থাকে। প্রথমবার কাউকে ভালোবাসার অনুভূতি, প্রথম চুম্বন, প্রথম রোমান্স, এই সবটাই কিন্তু ভীষণ খাঁটি এবং আবেগ মিশ্রিত হয়। প্রথম ভালোবাসায় আজীবন রয়ে যায়, এরকমটা কিন্তু খুব কমই দেখা যাবে না। বেশিরভাগ প্রথম প্রেমই ব্যর্থ, তবে সেই প্রেম জীবনে অনেক কিছু শিখিয়েছে, এরকমটা দাবি করে থাকেন সকলেই। প্রথম ব্রেকআপের স্মৃতি কিন্তু রয়ে যায় আজীবন, আর তা মাঝে মধ্যেই ফিরে আসে, এটাই স্বাভাবিক। আর তাই এই কারণগুলির জন্য প্রথম ভালোবাসা কখনো ভোলা যায় না। আজকের এই গল্পটা এ পর্যন্তই। আর এই গল্পটা আমার কোনো নিজস্ব গল্প নয়, এটা একটা সত্যি বাস্তব জীবনের ঘটনা যা আমি সংগ্রহ করেছি। এটা একটা সংগৃহীত গল্প, আমি তার নাম প্রকাশ করতেছি না, তবে একটি বাস্তব ঘটনাই আপনাদের সামনে তুলে ধরেছি। তো যদি গল্পটা ভালো লাগে, তো এরকম আরও ভালো গল্প পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গেই থাকবেন। আর নতুন গল্প নিয়ে আবার আসবো আপনাদের সামনে, বাস্তব জীবনের গল্প নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সৃষ্টিকর্তার আনুগত্য স্বীকার করবেন। আল্লাহ হাফেজ।